La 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 যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায় তবে প্রেমিকা কোথায় আর কোথায় যদি হারা ইশারাতে তবে ইশারা কোথায় আর আশারা কোথায় যদি মিথ্যে মনে হয় সব পুরানো কথা যদি চায়ের কাপেতে জমে নিরবতা যদি মিথ্যে তে মনে হয় সব পুরানো কথা যদি চায়ের কাপেতে জমে নিরবতা তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায় লা লালা লালা লা লালা লা লালা লা লালা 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 লা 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 লালা যদি প্রতিদিন সেই রঙিন হাসি ব্যথা দেয় যদি সত্যগুলো স্বপ্ন হো এ শুধু কথা দেয় যদি প্রতিদিন সেই রঙিন হাসি ব্যথা দেয় যদি সত্যগুলো স্বপ্ন হো এ শুধু কথা দেয় তবে শুনে দেখো প্রেমিকেরও গান অসহায় লা লালা লালা লা লা লালা

যদি অভিযোগ কেড়ে নেয় সব অধিকার তবে অভিনয় হয় সবগুলো বিষার যদি ঝিলমিল নীলালোকে ঢেকে দেয় আধার তবে কি থাকে তোমার বল কি থাকে আমার যদি ভালোবাসা সরে গেলে মরে যেতে হয় কেন সেই প্রেম ফিরে এলে হেরে যেতে ভয়

যদি বারে বারে এক সুরে প্রেম তোমায় কাঁদায় তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায় যদি দিশে হারা ইশারাতে প্রেমী ডেকে যায় তবে ইশারা কোথায় আর আশারা কোথায় যদি মিথ্যে মনে হয় সব পুরানো কথা যদি চায়ের কাপেতে জমে নিরবতা যদি মিথ্যে মনে হয় সব পুরানো কথা